হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজ ঘুরতে এসেছি বগুড়া সারিয়াকান্দি এই চর ডোমকান্দি এই গুচ্ছ গ্রামে। ভাই দেখেন ঘর বাড়িগুলো দেখতে আইছি আমি, মানুষের সাথেও দেখা সাক্ষাৎ করতে আইছি, দেখি এরা কিভাবে বসবাস করতেছে। যাক, গুচ্ছ গ্রামগুলো মোটামুটি ভালোই দিছে, সব কিছু ভালো আছে ভাই। এখন এই গাছপালাও লাগাইছে ভাই, এরা তো পরিবেশ অনেক ভালো করছে, কেউ তো পরিবেশ খারাপ করে নাই। আমি মাঝে মাঝে ঘুরতে আসি, কিন্তু আজকে আমি হঠাৎ করে এই গুচ্ছ গ্রামে ঘুরতে আসি। যাক, সরকার, দেশের সরকার ভালো জিনিসই দিছে। এখন এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন মানুষে অনেক ভালো করছে। দেখেন গুচ্ছ গ্রামের ঘরগুলো দিয়েছে সুন্দরভাবে। এই দেখেন গাছ গাছালি লাগাইছে, সব গাছই লাগাইছে, জানলা দিছে। এই যে পেঁপের গাছ, বড়ই গাছ, আম গাছ, এই ঘরগুলো দেওয়া যায়। ঘরগুলো দেখেন, এই দরজা, জানলা, বারান্দা মোটামুটি সেই ভালো। আবার কারেন্টও দিয়েছে। আর দেখেন আবার সাইডে ভিতরেই সব কিছু, টয়লেট বাথরুম সব ভিতরেই আছে। আর কল, এই দেখেন সাইডে কল, কয়টা ঘর মিলে একটি কল দিয়েছে। এই দেখেন একটি টিউবওয়েল দিয়েছে, এই দেখেন টিউবওয়েলে পানি উঠে, টিউবওয়েলে পানি উঠে, হ্যাঁ পানিও মোটামুটি ভালো উঠে, সেই মোটামুটি ভালো। আর লিচুর গাছ গেড়েছে ভাই, এই দেখেন। আবার এটা কি আতা ফলের গাছ, আতা ফলের এত ঘন গাছ গেছে ভিতর দিয়ে। মানে আমি এখন এই দেখি গুচ্ছ গ্রামের এই বাড়িগুলো মানুষের সাথে আমি একটু জিজ্ঞাসাবাদ করব। তা তো এরা গরিব মানুষ ভাই, সবাই তো গরিব, সবাই কাজে গেছে, সবাই চোরাতে কাজে গেছে, এখন কেউ তো নাই, সবাই গরিব অসহায়, তারা তো কেউ নাই, সবাই কাজে আছে। এই কারণে আমি তাদের সাথে দেখা করতে পারলাম না এবং জিজ্ঞাসাবাদ করতে পারলাম না। এটাই মোটামুটি। এখন আমি একটু এদিকে যাই, দেখি ওদিকে লোক আছে নাকি। অনেক রুচা করছে, বন্যার পানি তো উঠবে না এই জায়গায়। কি সুন্দর পরিবেশ করছে, আম, পেঁপে, কাঁঠাল, দেখেন না গুচ্ছ গ্রামের পরিবেশটাই অন্যরকম। অন্য অন্য এলাকার থেকে আমাদের এই বগুড়া সারিয়াকান্দি ডুমখান্তির দেখেন গুচ্ছ গ্রামের পরিবেশটা দেখেন। এরা মানুষ গরিব হতে পারে, কিন্তু এদের পরিবেশ অন্যরকম। Thank you ভাই।